আসসালামু আলাইকুম। কয়দিন আগে হিন্দুরা আমাদের একজন মুসলিম ভাইকে হত্যা করলো, একজন উকিলকে। তো এটার ব্যাপারে তো আগেই সাবধান করছিলাম। বিষয়টা হলো যে হিন্দুদের হিন্দুদের খুব অল্প সংখ্যক ছাড়া অধিকাংশই মনে প্রাণে কখনোই বাংলাদেশি হইতে পারবে না, কারণ তাদের তাদের মানে মূল হইল ভারত। তো এরা সবসময় চাইবে যে কিভাবে ভারতের স্বার্থ রক্ষা হোক, কিভাবে বাংলাদেশের সাথে ভারতকে জোড়া দেয়া যায়, তো সেই জন্যই তারা কাজ করবে। তো এখন আপনি ইসকনকে ইসকনের জন্য ইয়া করতেছেন। আমি তো বলছিলাম যে যত ভারতপন্থী, আওয়ামীপন্থী সব কয়টা হিন্দুকে রাষ্ট্রদ্রোহীর আওতায় আনা, সব কয়টা আওয়ামী লীগকে রাষ্ট্রদ্রোহীর আওতায় আনা, কিন্তু সেটা তো মানে আমাদের দেশের সরকারে তো সব সুশীল ঢুকে গেছে। সুশীলরাও ক্ষমতায়, সুশীলদের আস্ফালন শুরু হয়েছে। প্রথম আলো, ডেইলি স্টার, হুম, এগুলা বন্ধের ব্যাপারেও তাদের আপত্তি, ইসকন নিষিদ্ধের ব্যাপারেও তাদের আপত্তি। সেই সাথে বিএনপির বিএনপি আর কোনো ইসকন বিরোধী স্টেটমেন্ট পর্যন্ত নাই। সব জামাতও কিছুটা সুশীল মনোভাব নিয়েই চলে। তো মানে সব মিলাইয়া আসলে যে এরা আর কি এই হিন্দুদেরকে তেমন কিছু করবে না, কারণ আমাদের মুসলমানদের জন্য মূল থ্রেট হচ্ছে ভারত, বাংলাদেশের মুসলমানদের জন্য। তারপর হচ্ছে এদেশের হিন্দুরা। হিন্দুরা হচ্ছে ওই ভারতের এজেন্ট। এরা মানে খুব অল্প সংখ্যক ছাড়া, মানে হাতে গোনা কয়েকজন ছাড়া দেখা যাবে যে সবই ওই ভারতের স্বার্থকে দেখার জন্যই কাজ করতেছে। এখন এই সুশীলরা যারা ক্ষমতায় আছে এরা বলবে যে এই আইনে এটা করা যায় না, সেই আইনে সেটা করা যায় না। আর এদের ক্ষমতায় যারা বসছে, হাসিনার আইন মোতাবেক তো সেটা অবৈধ। হাসিনার কাছ থেকে জোর করে হাসিনাকে সরায় না ওকে ওদেরকে ক্ষমতায় বসানো হয়েছে, নির্বাচনের মাধ্যমে তো বসে নাই। তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারের তো কোনো মানে বৈধতা নাই, তো ওরা নিজেরাই তো অবৈধ। যেই গভর্নমেন্ট আছে। তো সব যদি আইন মেনে চলতে হয় তাহলে আইন অনুযায়ী তো ওরা বৈধ না, তারপরও এরা খালি আইন আইন করে। এই যে একটা শিয়াল এসে গেল, শিয়ালটাকে তাড়ায় দিতে হবে। হেই হুস হুস হুস, ওই যে শিয়াল পালাইতেছে, ভেড়ার বাচ্চা নিতে আসছিল। এই যে খাঁচাটা দিছি, এখন অনেকে ভাবতে পারে যে খাঁচাটা দিছি ওই ভেড়ার স্বাধীনতা ক্ষুণ্ণ করতেছি। হ্যাঁ, ওই যে ভেড়াগুলা বেঁধে রাখছি, ভেড়ার স্বাধীনতা ক্ষুণ্ণ করতেছি, কিন্তু আসলে মূলত এগুলা দেওয়া হয়েছে ওদের নিরাপত্তার জন্য। একইভাবে দেশের বিচার, আইন এগুলোও হচ্ছে মূলত মানুষের, দেশের নিরাপত্তার জন্য। এখন আপনি যদি শুধুমাত্র হিন্দু বলে স্বাধীনতা, স্বাধীনতার নামে স্বাধীনতা হরণ করা যাবে না এইসব মতবাদের নামে যদি আপনি আইন প্রয়োগ না করেন, বিচার না করেন, হ্যাঁ, দেখা যায় যে আইনের দোহাই দিয়ে ভারতপন্থী, আওয়ামীপন্থী এদেরকে ছেড়ে দেন, তাইলে তো আসলে আপনি দেশ চালাইতে পারবেন না। আপনার ওই এইরকমভাবেই ভুগতে হবে। প্রথম থেকেই বলতেছি যে একটা মনে করেন মুসলিমদেরকে নিয়ে, ধরা যাক কওমি মাদ্রাসাদেরকে নিয়ে, ওদেরকে সেনাবাহিনীতে ঢোকানো হোক বা বিভিন্ন জায়গায় ঢোকানো হোক, হ্যাঁ, কিন্তু সেটা তো এই আসলে সরকারের লোকেরা সুশীল, ওরা তো এইগুলা কানে তো তুলেই নেই। এখন বুঝা ঠেলা, সব জায়গায় ওই আওয়ামী লীগের লোকেরাই বসে আছে। হাসিনা যে বলছে যে কয়েকদিনের মধ্যে ঢুকে যাবে, হ্যাঁ, ঢুকা খুবই সহজ, খুবই সহজ। বাংলাদেশ সেনাবাহিনীর এমন কোনো শক্তি নাই যে ভারতকে আটকাইতে পারে। বাংলাদেশ মিলিটারির এমন কোনো শক্তি নাই যে ভারতকে আটকাইতে পারে। শুধুমাত্র আন্তর্জাতিক চাপের কারণে এখনও ভারত পুশিন করতেছে না। সামনে হয়তো যুদ্ধই বেঁধে যাবে দেশে। জায়গায় জায়গায় সেনাবাহিনীর ভিতরে দেশের যে আমলা টামলা সবগুলোই কিন্তু এখানে ভারতের লোকজন বসে আছে। আর সুশীলগুলাও দেখা যায় যে দিন শেষে ওই ভারতীয় সংস্কৃতির এই ধারক বাহক, মুসলিম সংস্কৃতির কথাতেই তাদের একটু গায়ে গায়ে একটু জ্বলে আর কি। আর এরপরে আসা যাক, এগুলোর জন্য দায়িত্ব কিন্তু আমরা।
দেখা যাক যে আমরা কিন্তু অতীতে এদেরকে অনেক লাই দিছি। দেখা যাক প্রথম আলো, প্রথম আলো যখন প্রথম আলপিন, আলপিন নামক ওদের একটা ইয়া ছিল, একটা হাসির একটা পত্রিকা ছিল, বের করতো এরা প্রতি সপ্তাহে। তো আলপিনে এরা রসুলকে, রসুলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসাল্লামকে, মুহাম্মদ আলাইহিস সালাতু ওয়াসাল্লামকে তারা কি করছিল, অপমান করছিল। তখন মুসলমানরা আন্দোলন করছিল। এখন প্রথম আলো তখনই নিষিদ্ধ করা যাইত, কিন্তু তখন দেশের যে টপ লেভেল যারা আলিম তারা কি করছেন, মাফ করে দিছেন। এখন ওইটার খেসারত কিন্তু দেয়া লাগতেছে। প্রথম আলো রয়ে গেছে, ডেলি স্টার, সময় টিভি, একাত্তর টিভি, এগুলা সব যোগ হয়েছে, ডিবিসি টিবিসি যোগ হয়েছে, যোগ হয়ে এখন ইসলামের বিরুদ্ধে জোট বেঁধে কাজ করে এরা। তো এগুলা যে আমরা কিন্তু যে জায়গায় কঠোর হইতে হবে সেই জায়গায় আমরা কঠোর হইতে পারি না, আমরা একটু নরম ভাব নেই। হিন্দুরা আমাদের ভাই, ওদের সাথে একটু আলতো আলতোভাবে চলতে হবে না, ওরা অপরাধ করলে ওদেরকে তো শাস্তি দিতে হবে, ওদের অপরাধের তো প্রতি উত্তর দিতে হবে। প্রতি উত্তর না দিলে ওরা আপনাকে মনে করবে যে অথর্ব, এবং ওরা দিনে দিনে ওদের ইয়া বাড়াবে, ওরা কিন্তু বসে থাকবে না। আপনি যদি মনে করেন শান্তির পায়রা সেজে বসে থাকেন, আপনারা এক সময় এসে জবাই করবে। এবং ইসলামী জিনিসটা বুঝে আল্লাহ কিন্তু এটা জানেন দেখেই আমাদেরকে জিহাদের নিয়ম নীতি দিছেন, যে খালি শান্তির পায়রা সেজে বসে থাকলে কাফিররা কিন্তু বসে থাকবে না, ওরা কিন্তু ওদের কাজ করবে। এ কারণে আমাদেরকে জন্য এরকম জিহাদের ইয়ার জন্য উদ্বুদ্ধ করা হয়েছে ইসলামে, যে আমাদেরকেও কিন্তু ওইভাবে শক্তি অর্জন করতে হবে। এবং আমাদের যদি সামর্থ্য থাকে, আমাদের সামর্থ্য আসা পর্যন্ত সবর করতে হবে। সামর্থ্য যদি হয়ে যায় তখন আমাদের আক্রমণও করতে হবে, খালি যে ডিফেন্সই করে যাবো এমন না। এবং দেখা যায় যে এই যে আগস্ট, জুলাই আগস্টের যে আন্দোলন আমরা করলাম, এখন আন্দোলনের মাধ্যমে কি আসলে আমরা হাসিনাকে বিদায় করতে পারছি না? হাসিনা মূলত বাইরের চাপে বিদায় হয়েছে, বৈশ্বিক চাপে, আন্দোলনের মাধ্যমে না। হাসিনার আরও এখন তো মনে হয় তিন হাজার লোক ধরেন মারা গেছে। তিন হাজার কেন? তিন হাজার লোক, আরও মনে করেন দশ হাজার আহত। তিন হাজার কেন? হাসিনা পারলে পুরা বাংলাদেশের মানুষেরা যদি মারতে পারতো তাও তার কোনো সমস্যা ছিল না, কিন্তু বাইরের দেশের সাপোর্টের অভাবে সে তাকে যাইতে হয়েছে, সে চলে গেছে। কিন্তু বিষয়টা হইলো যে আমাদের মুসলিমদের কেন বাইরের করুণার উপর নির্ভর করতে হবে? বাইরেরা তো কুফার, তো আমাদের শত্রু। আজকে আমেরিকার কথা না শোনার কারণে মূলত হাসিনা কে যাইতে হয়েছে। আমেরিকার কথা যদি হাসিনা শুনতো, হাসিনাকে যাইতে হইতো না। আজকে ভারত আমেরিকার মাতব্বরি মানে নাই বলে আজকে ভারত হাসিনাকে আমেরিকা থাকতে দেয় নাই। ভারত যদি আমেরিকার মতো চলতো তাহলে কি হাসিনাকে যাইতে হইতো? যাইতে হইতো না। তো আমাদেরকে আমেরিকার করুণায় থাকতে হবে কেন? আমরা কেন নিজেরা শক্তি অর্জন করব না? আজকে দেখা যাইতেছে যে আমরা আরও নত জানু প্রক্রিয়ায় গেছি। কয়দিন আগে ওই আমাদের কি না আমাদের ধর্ম ধর্ম উপদেষ্টা ধর্ম উপদেষ্টা গিয়া হিন্দুদের এখানে গিয়া কি করছে, অংশ নিছে, ওদের কি পোশাক টোশাক গায়ে দিছে। আর এক জামাতে ইসলামের নেতা তো একেবারে গিয়া মন্ত্রতন্ত্র পইরা শিব টিবের পূজা টুজা কইরা এসে পড়ছে, মানে শির্ক। এখনও কিন্তু জামাতে ইসলামী ওরা কিন্তু বহিষ্কার করে নাই, করছে বলে আমি জানি না, করলে করতে পারে আমি জানি না, করার নাই করছে বলেই মনে হয়। তো এই হলো দশা। আরও বিষয় আছে আপনাদের, ধরেন ধরেন ইয়ার সময় কাহিনী বলি, জুলাই আগস্ট যে আন্দোলন, আন্দোলনের সময় আমার আশ্রয়ের দরকার ছিল। তো আমার কিন্তু আমি ঢাকায় গেছি, আমার কিন্তু মানে আত্মীয় স্বজন আছে, কিন্তু যেই জায়গা থেকে আত্মীয় স্বজনের কাছে যাইতে হইলে, আন্দোলন যে জায়গায় হইতেছিল সেই জায়গা থেকে আত্মীয় স্বজনের কাছে যাইতে হইলে কিন্তু অনেক কি ডিঙ্গাইতে হয়, অনেক পথ ডিঙ্গাইতে হয়, অনেক রাস্তা ডিঙ্গাইতে হয় এবং জায়গায় জায়গায় বিপদ। তো একটা মসজিদে মানে আশ্রয়ের জন্য ঢুকছিলাম। তো তো আমরা গেছি কি কারণে? আমরা তো মোটামুটি জিহাদের জন্য গেছি, আমরা তো আল্লাহর শত্রুকে শত্রুর বিরুদ্ধে দাঁড়ানোর জন্য গেছি, শহীদি তামান্না নিয়ে গেছি। কিন্তু মসজিদ থেকে আমাদেরকে বের করে দেওয়া হলো।
কেন বের করে দেওয়া হইলো? এখন আপনার মসজিদ যদি একজন মুজাহিদকে জায়গা দিতে না পারে, আপনার মসজিদের উদ্দেশ্যই ব্যর্থ। আপনার মসজিদের নামাজ যে আপনি পড়াইতেছেন, নামাজের যে উদ্দেশ্য সেটাই তো ব্যর্থ। আপনার এই মসজিদ তো রাইখা তো লাভ নাই। অথচ ওটা কিন্তু একটা ঐতিহাসিক মসজিদ ছিল, এই মসজিদ থেকে বের করে দিল। তো দেখা গেল যে রাস্তায় ঝোপের আড়ালে লুকায় লুকায় থাকতে হয়েছে সকাল পর্যন্ত। তো এই হলো অবস্থা। তো মুসলমানদের মানে সব কিছুতে ভালো সাজা কাফেরদের কাছ সামনে, যে আমরা কোনো আন্দোলন টান্দোলনে নাই, আমরা শান্তিপ্রিয়, এগুলা মনোভাব থেকে বের হইতে হবে। কাফেররা ওই দিক দিয়ে বানায় ফেলছে বিমান টিমান, অনেক অস্ত্রশস্ত্র বানায় ফেলছে, আর আমরা খালি ওই মাদ্রাসার মধ্যে খালি ওই ইসলামী আইনেই পড়াইতেছি। আরে ইসলামী আইনের যদি আপনি প্রয়োগই করতে না পারেন, তাহলে আপনার ইসলামী আইন পড়ায় এত খালি সংরক্ষণই হইতেছে, ওটা তো প্রয়োগ হইতেছে না। দুই দিন পরে তো আপনাদের মানে আপনাদের মধ্যে একটা হীনমন্যতা হয়তো অলরেডি ঢুকে গেছে যে এগুলো যে পড়তেছি এগুলো তো আমি কোনো কাজে লাগাইতে পারতেছি না। কারণ ইসলামী আইন তো আপনার সমাজে তো খুব বেশি আপনি কাজে লাগাইতে পারতেছেন না। সমাজ মূলত চলতেছে হচ্ছে ওয়েস্টার্ন সুশীল আইন দিয়ে। তো বিষয়টা হইলো ওইটা, সমাজ যে সুশীল আইন দিয়ে চলতেছে এবং ইসলাম আনতে হলে যে আপনার শক্তি অর্জন করতে হবে, সেই শক্তিকে আপনি অর্জন করতেছেন। আপনার মাদ্রাসায় খালি আইনেই পড়ানো হয়, আপনার মাদ্রাসায় কি ইয়া নিয়ে পড়ানো হয় না, পড়ানো যায় না টেকনোলজি নিয়ে? আপনার মাদ্রাসায় কি সমস্যা যদি আপনি কিছু এক্সপ্লোসিভ তৈরির শিক্ষা দেন, কিছু রসায়নের শিক্ষা দেন, কিছু কিছু অ্যামুনিশন তৈরির শিক্ষা দেন, আপনার তো খোলা খুললাম খুললা সব কিছু দেখায় শিখাইতে হবে না, আপনার গোপনে গোপনে শিখাইতে হবে কিভাবে অস্ত্র তৈরি করা যায়, কিভাবে বিমান তৈরি করা যায়, কীভাবে বিমান থেকে আক্রমণ করা যায় বিমান দিয়ে। আজকে যদি আমাদের বিমান সক্ষমতা থাকতো, তাহলে দেখা যেত যে পুলিশরা ধরেন ড্রোন দিয়েই যদি আমরা আক্রমণ করতে পারতাম। আজকে জুলাই অগাস্ট আন্দোলনের সময় যেটা দেখা গেছে যে পুলিশরা কিন্তু ওখান থেকে গুলি করছে, কিন্তু আমরা যদি উপর থেকে গিয়ে ফেলতে পারতাম, বোমা ফেলতে পারতাম, উপর থেকে উড়ায় নিয়ে গিয়ে আক্রমণ করতে পারতাম, তাইলে কি হইতো? তাইলে কিন্তু ওরা কিন্তু ওইভাবে আমাদের সাথে পেরে উঠতো না, যেভাবে ওরা আমাদের উপর চড়াও হয়েছিল ওইভাবে চড়াও হইতে পারতো না। আমরাও সমানের চেয়ে বেশি জবাব দিতে পারতাম। কারণ আমরা যদি ওইভাবে দাঁড়াইতে পারি, আল্লাহর সাহায্য তো আছেই। আর আল্লাহর সাহায্য আল্লাহ তো দেখা যাবে যে ফেরেশতা নামায় দিবেন, এরকম যেটা হয়েছিল বদরের যুদ্ধে আল্লাহ ফেরেশতা নামাইছিলেন, ওইভাবে ফেরেশতা আল্লাহ নামায় দিবেন। তো আল্লাহ তো আমাদেরকে বলছেন, আলাম তারো কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল। তো এই সূরা ফিল, সূরা ফিলের মধ্যে তো আল্লাহ আমাদেরকে দেখ প্রশ্ন করছেন, তুমি কি দেখো নাই যে আল্লাহ কেমন আচরণ করেছেন হাতি বাহিনীর সাথে। তো হাতি বাহিনীর সাথে আল্লাহ কেমন আচরণ করছেন? হাতি বাহিনীর সাথে আল্লাহ ওপর থেকে আক্রমণ করছেন। তো উপর থেকে আক্রমণ করে ওদেরকে মিশিয়ে নিয়েছেন। এখান থেকে কি আমরা শিক্ষা নিছি? আমরা কি বিমান বানাইতেছি? আমরা কি মাদ্রাসাগুলায় কীভাবে বিমান বানানো হয়, বিমান থেকে কীভাবে আক্রমণ করা যায় সেসব শিখাই না? শিখাই না। তো আমরা তো এভাবে ইয়া হয়েই থাকবো। মানে আমরা যে এত বছর ধরে মাইর খাইতেছি, এগুলার একটা বড় একটা কারণ আমাদের মাদ্রাসাগুলো খালি মানে খালি ইসলামী আইন পর্যন্তই সীমাবদ্ধ। ইসলামী আইনকে বাস্তবায়নের জন্য যে জিহাদের জন্য যে আমার কি কি লাগবে, অথবা ধরেন চিকিৎসা, একটা যুদ্ধ হইলে ওইখানে চিকিৎসার জন্য আপনার ডাক্তার যদি সব সুশীলরাই যদি খালি ডাক্তার থাকে, আর মাদ্রাসা থেকে যদি ডাক্তার না থাকে, তাহলে কীভাবে হবে? আগের যুগে তো ওই মাদ্রাসা থেকেই বিজ্ঞানী টিজ্ঞানী সবই বাইর হইতো, ডাক্তার বিজ্ঞানী সব মাদ্রাসা থেকে বাইর হইতো। তো এখনও আমাদের ওইখানে যাওয়া উচিত। এখন আমরা ওই সময় পাবো কিনা, সুযোগ পাবো কিনা সেইটার ব্যাপারে আমি সন্দিহান, কারণ সামনে যুদ্ধ হইতে যাইতেছে হয়তো হিন্দুদের সাথে। তো যুদ্ধ যদি হয় হয়তোবা আমি মারা যাব, এটাই হয়তোবা আমার শেষ, আমি হয়তোবা শহীদ হয়ে যাব। আল্লাহ আমাকে শহীদ হিসাবে কবুল করুন। এটাই হয়তোবা আমার কাছ থেকে আপনারা শেষ শুনতেছেন। আসসালামু আলাইকুম। যেগুলো বললাম, যে আশা করি যদি আপনারা সুযোগ পান আমাদের মাদ্রাসা শিক্ষাগুলোকে আরও উন্নত করার ব্যবস্থা করবেন, যাতে আমাদের মাদ্রাসাগুলো থেকে এমন সন্তান বের হয়। এবং আমাদের যারা জেনারেলরা আছে তাদেরকেও আমাদের চেষ্টা করতে হবে যে ইয়া ইসলামী মাইন্ডেড করে গড়ে তোলার, এমন যাতে আমাদের ছেলে পেলে থাকে যারা এক একটা জিনিয়াস হয় এবং যারা কিনা কাফিরদের সাথে আধিপত্যের সাথে ফাইট করতে পারে। খালি নতজানু হয়ে থাকলে আমাদের চলবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।